পরিষদ, ব্লক সভাপতি, ফ্রন্টাল অর্গানাইজেশন, সকলকেই আমার অভিনন্দন জানাচ্ছি। আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, সালাম, জহর, নমস্কার সবাইকে আমি জানাচ্ছি। আমার লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, সবুজ সাথী, যুবশ্রী, ঐক্যশ্রী, মেধাশ্রী, এই ওদিকে মাইক যাচ্ছে না বলছে, দেখো আব্দুর রউফ মাইক দেখো, প্রসূন দেখো তো মাইকটা দেখো, ওদিকে মাইক্রোফোন একটা দিয়ে দাও। আচ্ছা আমি ওয়েট করছি। মাইক ম্যান দয়া করে আমার লেফট সাইডে একটা মাইক দিন। আচ্ছা ঠিক আছে, আমি ওয়েট করছি, প্লিজ ওয়েট, প্লিজ ওয়েট। প্রেসের বন্ধুরা ভালো আছেন তো? প্রেস ক্লাব ভালো চলছে? এবারে আর আপনাদের ওখানে যাওয়া হলো না, আবার যখন আসবো, বারবার তো আসতেই হবে, এখন দেখা হবে। আমি ঘুরে ঘুরে বলবো, ঘুরে ঘুরে বলবো। পেয়েছে মাইক? পেয়েছে? শুনতে পাচ্ছেন? পাচ্ছে না বলছে। আপনারা বসুন। স্টেজের একটা মাইক নিচে নামান, যেটা লেফট সাইডে আছে বক্স। তোমরা বসে পড়ো, বসে পড়ুন আপনারা, বসুন। ঠিক আছে, তাহলে ধন্যবাদ বলো। আমি একটা মজা করলাম। আমার সকল মা ভাই ও বোনেরা, আপনাদের সকলের কাছে আসতে পেরে আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমার অনেক আদিবাসী ভাই বোনেরা আমি আসার সাথে সাথেই আমাকে সবুজ উত্তরীয় যেটা আমার গলায় পরা আছে তারা আমাকে সম্মান জানিয়েছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে বলি জোহার। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। মালদা জেলায় হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, আদিবাসী, তপশিলি সব মানুষ, এবং গাজলটা হচ্ছে একেবারে মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলার বর্ডার, অর্থাৎ ইটাহার এর পাশেই হচ্ছে গাজল। আর আমার জীবনে যে কাজটি আমি করে গিয়েছিলাম সেটা হচ্ছে একলাখি গাজল, এই ট্রেন লাইনটা আমি করে দিয়েছিলাম এবং আমার সময় হয়েছিল। এটা আপনাদের কাছে একটা নতুন ফলক যুক্ত হয়েছিল। আগে এখানে খুব বন্যা হতো, মনে পড়ে সেসব দিনগুলোর কথা। আমি খুব আসতাম এবং দেখাও হতো সকলের সাথে, ভালোও লাগতো। আজকে আমি সকলকে বলি, আমি আজকে আপনাদের জন্য, আমি ভোট চাইবার জন্য আসিনি। আমি আজকে আপনাদের কাছে আপনাদের মনের যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তার কথা স্মরণ করে আপনাদের পাশে দাঁড়াবার জন্য এসেছি। আমি আপনাদের পরিষ্কার বলি, আপনারা নিশ্চিন্তে থাকুন, ভয় পাবেন না, ভীত হবেন না, নিশ্চিন্তে থাকুন। মালদা জেলার মানুষ, মালদায় আমরা বলি আমসত্ত্বের বেলা আমের খেলা, আমসত্ত্বের বেলা আমের খেলা, সব মানুষের যোগাযোগের এটাই হচ্ছে যোগসূত্র, যখন দেখা হয় জনগণের মেলায়। আমি নিজে নিজের মতো করে ছন্দ তৈরি করি, কারণ আমার এটা করতে ভালো লাগে, এটা আমার অভ্যাস। আমি মনে করি আমার মা বোনেরা দেশের গর্ব, এবং যে সংসারে মহিলারা দায়িত্ব নেয় সে সংসার অনেক সুখের হয়, অনেক শান্তির হয়, তারাই সংসার চালান। আমাকে অনেকে বলে, দিদি আপনি যে চুরানব্বইটা পঁচানব্বইটা স্কিম চালাচ্ছেন, কেন্দ্রীয় সরকার তো টাকা দিচ্ছে না। আমাদের এখন জানেন একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স, সব টাকাটা কেন্দ্রীয় সরকার তুলে নিয়ে যায়।
আমরা প্রায় এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকা ওপর কেন্দ্রীয় সরকার থেকে পাই। তাছাড়াও এই যে স্বাস্থ্যের ব্যাপারে সাধারণ মানুষের কাছে জিএসটি কাটা হতো, গদিবাবুরা একা ক্রেডিট নিচ্ছেন, কিন্তু আপনারা কি জানেন এর জন্য রাজ্য সরকারের তহবিল থেকে বিশ হাজার কোটি টাকা কেটে নেওয়া হয়েছে। অর্থাৎ জিএসটিতে যে টাকাটা আমরা পেতাম সেই টাকাটাও কেটে নেওয়া হয়েছে। এখন তো শুনছি আবার সিগারেটের টাকাও কেটে নেবে। বলুন বাকি কি আছে? সবই তো দখল করছো। সারা ভারতবর্ষ দখল করেও লজ্জা হয় না? দখল করো গণতান্ত্রিকভাবে, গণতান্ত্রিক অধিকারের মাধ্যমে, কিন্তু জোর করে কিছু দখল করতে গেলে মনে রাখবেন সেটা জরুরি অবস্থাকে মনে করিয়ে দেয়। এবং জরুরি অবস্থা যদি আপনারা জারি করতে চান সারা ভারতবর্ষে, তাহলে মনে রাখবেন মানুষ কিন্তু আপনাদের ক্ষমা করবে না। আজকে ক্ষমতায় আছেন, কাল দিল্লিতে ক্ষমতায় থাকবেন না, পরিষ্কার বলছি। আমি আপনাদের বলতে এসেছি, আদিবাসী মানুষরা, ভাই বোনেরা জেনে রাখুন, আপনাদের সারি ধর্ম, সারনা ধর্ম, অনেকবার আপনারা আমায় বলেছেন, আমরাও অনেক চিঠি লিখেছি, কিন্তু অনেক চিঠি আমরা লিখেছি, কিন্তু কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না, এই আইন কিন্তু আমরাই করেছি। আজকে তপশিলি বন্ধু স্কিম, জয় জোহার স্কিম, বিরসা মুন্ডার জন্মদিনে ছুটি, রঘুনাথ মুর্মু হুল উৎসব, করম পুজো আমরা কিন্তু করেছি, এটা মাথায় রাখবেন। রাজবংশীদের জন্যও করেছি, পঞ্চানন বর্মন নামে বিশ্ববিদ্যালয়, রাজবংশী একাডেমি, রাজবংশী ভাষাকে স্বীকৃতি, সাঁওতালি ভাষাকে স্বীকৃতি, কুরুক ভাষাকে স্বীকৃতি, কুরমালিকে স্বীকৃতি, সাদ্রি ভাষাকে স্বীকৃতি, হিন্দি ভাষাকে স্বীকৃতি, নেপালি ভাষাকে স্বীকৃতি আমাদের সরকার করেছে।
মনে রাখবেন, আমাদের সরকারের চুরানব্বইটা স্কিম আছে। আর একটা করলাম, সেটা হচ্ছে খুব গরিব অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল, যারা স্বাস্থ্যসেবা পায় না, তাদের আমি দুশো দশটা মোবাইল স্বাস্থ্য কেন্দ্র তৈরি করে দিয়েছি আমাদের রাজ্যসভার এমপিদের টাকা দিয়ে, এবং সেটা যাচ্ছে এলাকায়, এবং এই সাত দিনে এক লক্ষ মানুষকে পরিষেবা দিয়েছে। আপনারা জানেন, আমরা গর্ব করে বলতে পারি, আগে আপনাদের বলি, মালদা এবং মুর্শিদাবাদ জেলায় খুব বড় হচ্ছে নদীর ভাঙন এবং সমস্যা। একদিকে ফরাক্কায় ড্রেজিং হয় না, যখন বর্ষাকালে, গরমকালে লোকে জল পায় না, আর বর্ষাকালে জল ওভারফ্লো হয়ে আপনাদের বন্যায় ভাসিয়ে দেয়। ফুলাহার, মহানন্দ, টাঙ্গন এবং পুনর্ভবা, তাছাড়াও গঙ্গা ভাঙনে প্রতি বছর দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে মালদায় প্রায় তেরো হাজার দুশো পঞ্চাশ বিঘা, অর্থাৎ এক হাজার সাতশো তিয়াত্তর হেক্টর কৃষি ও বসত জমি নদী গর্ভে চলে গেছে। দুশো আঠেরোটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। মানিকচক ব্লকের বিল্লাইমারি গ্রামে গঙ্গা ও ফুলাহার নদীর দুই তীরে মধ্যেকার দূরত্ব কমিয়ে পাঁচশো মিটার হয়েছে। আপনারা জানেন, নদী আমাদের হাতে নেই, গঙ্গা আমাদের হাতে নেই। এই ভাঙন রোধ করতে গেলে এটা কেন্দ্রীয় সরকারের আন্ডারে ছিল, কিন্তু আজ পর্যন্ত কিছু করেনি, সব দায় এড়িয়ে গেছে। পরবর্তী পর্যায়ে আমাদের এর জন্য প্ল্যানিং করতে হবে। যদিও আমরা নদী ভাঙনের জন্য দুশো কোটি টাকা দিয়েছি এবং ফরাক্কাকে বারবার বলা সত্ত্বেও ড্রেজিং করা হচ্ছে না। মালদা ও মুর্শিদাবাদ উভয় জেলার নদীর ভাঙন রোধের জন্য এক হাজার পাঁচশো পঞ্চাশ কোটি টাকার একটা প্রকল্প দু হাজার চব্বিশেও আমরা পাঠিয়েছি, তার জন্য কোনো অর্থ বরাদ্দ করা হয়নি। আমাদের সীমিত ক্ষমতার মধ্যেও আমরা গঙ্গা, পদ্মা, ফুলাহার, টাঙ্গন, মহানন্দা এবং অন্যান্য নদীর তীরবর্তী এলাকায় পাঁচশো বিরানব্বই কোটি টাকার বেশি ব্যয় করে একশো ছিয়াত্তরটি কাজ সম্পূর্ণ করেছি। ভূতনির চর, কাটাহার চর তীব্র এলাকায় মানুষকে রক্ষা করতে একশো পঁচিশ পঞ্চাশ কোটি টাকা দিয়ে এমব্যাঙ্কমেন্ট প্রোটেকশন স্কিম করা হচ্ছে।
বর্তমানে নদী ভাঙন উদ্যোগের অংশ হিসেবে রাজ্য সরকারের টাকায় সাতাশি কোটি টাকার এখনো সতেরোটা স্কিম চলছে। এবছরও আমরা দুশো কোটি টাকা বরাদ্দ করেছি। আমি আগে একটু আপনাদের বলে দিই দু একটা কথা, পরে জানতে পারবেন। আমাদের এই সাড়ে চোদ্দ বছরে, পনেরো বছর এখনো হয়নি, মে মাসে হবে। আমরা এগিয়ে চলি। আমি যখন রেলমন্ত্রী ছিলাম রেলের কাজগুলো করে দিয়েছিলাম। আর তারপর লক্ষ্মীর ভান্ডার আপনাদের আমি আগের বছর বলেছিলাম, ইলেকশনের আগে করে তো দিয়েছি, আপনারা পাচ্ছেন তো। দেখুন, বিহারে ইলেকশনের আগে হঠাৎ করে যাদের বাড়িতে মোটর সাইকেল আছে হবে না, টেলিভিশন আছে হবে না, পাকা বাড়ির একটা দেয়াল আছে হবে না, তাদের কিছু পরিবারকে দিল দশ হাজার টাকা করে ভোট কেনার জন্য বিজেপি। আর যেই ভোট চলে গেল, চালু হলো বুলডোজার। ভোটের আগে দশ হাজার, ভোটের পর বুলডোজার। প্রায় হাজার হাজার মানুষকে বুলডোজার দিয়ে উৎখাত করে দিয়েছে। আর আমরা এই পাঁচ বছরে মে মাস পর্যন্ত যদি ধরেন, তাহলে এক হাজার টাকা করেও মায়েরা যারা লক্ষ্মীর ভান্ডারে পেয়েছেন, পাঁচ বারো ষাট হাজার টাকা হবে। আর তুমি তো দশ দিয়েছো, আর শিডিউল কাস্ট টাইপদের এটা হবে সত্তর হাজার কোটি টাকা, এই সত্তর হাজার টাকা। তুমি আমাকে অঙ্ক শেখাচ্ছ? আমরা নির্বাচন সময় রাজনীতি করি না। আর যারা লক্ষ্মীর ভান্ডারে আছেন তারা জেনে রাখুন, সারা জীবন পাবেন। বিধবা ভাতার জন্য আর বার্ধক্য ভাতার জন্য কাউকে দরখাস্ত করার প্রয়োজন নেই। এই লক্ষ্মীর ভান্ডার আপনার আজীবন থাকবে, যতদিন আপনি আপনার নিঃশ্বাস বিশ্বাস নিয়ে বেঁচে থাকবেন। আগামী দিন হয়তো আরো কিছু আমরা করতে পারি, কিন্তু এখন যেটুকু আছে আমি সেটুকু বলছি। লক্ষ্মীর ভান্ডার আমার এখানে প্রায় দু কোটি একুশ লক্ষ মানুষ, মহিলা মা বোনেরা, দু কোটি একুশ লক্ষ পরিবারের সব মা বোনেরা পায়, পঁচিশ থেকে একেবারে সারা জীবন। কন্যাশ্রী আমার এক কোটি। আগে মেয়েদের সকাল সকাল বিয়ে দিয়ে দিতেন, কি হবে, এখন স্কুলে স্কলারশিপ পায়, কলেজে পায়, ইউনিভার্সিটি পায়, আর উচ্চশিক্ষার জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে, মেধাশ্রী আছে, যারা ওবিসি তাদের জন্য মেধাশ্রী আছে, যারা সংখ্যালঘু তাদের জন্য ঐক্যশ্রী আছে। প্রায় চার পয়েন্ট পাঁচ কোটি লোক পেয়েছে ঐক্যশ্রী, সংখ্যালঘুরা স্কলারশিপ, শিক্ষাশ্রী শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবরা পেয়েছে, মেধাশ্রী পেয়েছে, কন্যাশ্রী পেয়েছে। তারপর এক লক্ষ ছেলে মেয়েরা স্টুডেন্টস ক্রেডিট কার্ড, যেটা গতবার বলেছিলাম দশ লক্ষ টাকা পর্যন্ত আপনারা উচ্চশিক্ষার জন্য পেতে পারেন স্বল্প লোনে, এক লক্ষ ছেলে মেয়েরা সেই টাকায় পড়াশোনা করছে। তারা আগামী দিন কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যারিস্টার, কেউ কম্পিউটার সায়েন্সে, কেউ আইএস, কেউ আইপিএস, কেউ ডাব্লিউবিপিএস, কেউ ডাব্লিউবিসিএস আপনাদের ঘর থেকে বেরোবে। মনে রাখবেন, আমার রূপশ্রী গরিব মেয়েদের বিয়ে হতো না পয়সার জন্য, আমরা কিন্তু পঁচিশ হাজার টাকা করে দিই যারা চায়। কন্যা রূপশ্রী তো বাইশ লক্ষ দু হাজার মেয়েকে আমরা দিয়েছি, কম নয় সংখ্যাটা। তাতে পাঁচ হাজার পাঁচশো আটান্ন কোটি টাকা খরচ হয়েছে। আর লক্ষ্মীর ভান্ডার চুয়াত্তর হাজার কোটি টাকা খরচ হয়েছে। সবুজ সাইকেল মনে রাখবেন, এবারেও পেয়ে যাবেন জানুয়ারি থেকে, যারা ক্লাস নাইনে উঠেছেন। চুয়াল্লিশ লক্ষ ছেলে মেয়েরা, কোনো ভেদাভেদ নেই, সবাই পায়। চুয়াল্লিশ লক্ষ ছেলে মেয়েরা তারা সবুজ সাথী সাইকেল পায়, তার জন্য আমাদের আটষট্টি কোটি টাকা খরচ হয়েছে। যখন ছেলে মেয়েরা ক্লাস ইলেভেনে উঠছেন তখন আমরা কি দিচ্ছি? দশ হাজার টাকা করে দিচ্ছি তাকে স্মার্টফোন কেনার জন্য, কারণ যাতে তারা পড়াশোনাটা ভালো করে করতে পারে। আশার মেয়েদের, আইসিডিএস এর মেয়েদের দশ হাজার টাকা করে ব্যাংকে গেছে স্মার্টফোন কেনার জন্য। যদি কেউ থাকে, ছাড়া হয়ে গেছে টাকাটা আপনাদের ব্যাংকে চলে যাবে, টাকাটা পেয়ে যাবেন, ফোনটা কিনে নেবেন দয়া করে, কারণ আপনারা সবচেয়ে বেশি কাজ করেন গ্রামে গঞ্জে, আপনাদের আমি স্যালুট জানাই। স্বাস্থ্যসাথী দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ পরিবারে প্রায় পৌনে ন কোটি মানুষ স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধে পায়। মহিলারা গার্জেন তার নামে কার্ডটা হয় এবং পাঁচ লক্ষ টাকা করে আমরা বিনা পয়সায় চিকিৎসা করার সুযোগ দিই স্বাস্থ্য সাথী স্কিমে। আগে একটা রোগ দেখাতে গেলে ঘর বাড়ি মাটি বেটে বিক্রি করে করতে হতো, আর এখন আপনি বছরে পাঁচ লক্ষ টাকা করে পাচ্ছেন স্বাস্থ্য সাথীর জন্য। কৃষক বন্ধুরা, বুকে হাত দিয়ে বলুন তো, আজকে যদি বন্যা হয়, আজকে যদি পোকায় আপনার ধান কেটে দেয়, আজ যদি আপনার শস্যর ক্ষতি হয়, তাহলে সঙ্গে সঙ্গে আমরা ইন্স্যুরেন্স করা আছে, ক্রপ ইন্স্যুরেন্স, আমরা এক পয়সা চাষিদের থেকে নিই না, সব টাকাটা আমরা রাজ্য সরকার থেকে খরচ করি। একজন মারা গেলে, একজন সমাধিতে গেলে, একজন বেরিয়াল গ্রাউন্ডে গেলে শেষ শ্রদ্ধা জানাবার জন্য তার কাছে পয়সা থাকে না। এটা আমার মাথায় কি করে এসেছিল জানেন? যখন নানুরে এগারো জন তপশিলি ভাই তপশিলি ভাইকে সিপিএম কুচিয়ে হত্যা করেছিল, আমি তখন রেল মিনিস্টার ছিলাম। আমি ছুটে গিয়েছিলাম, ছুটে গিয়ে দেখলাম তাদের গায়ে একটা নতুন সাদা কাপড়ও নেই শেষ শয্যায়। তখন আমি জিজ্ঞেস করলাম, আমার এক সহকর্মী ছিল গৌতম, আজ বেঁচে নেই, মারা গেছে বন্যাতে। আমি তাকে জিজ্ঞেস করলাম, গৌতম একটা সাদা কাপড় কেনার পয়সা নেই ওদের কাছে? বলল, না দিদি, ওরা খুব গরিব। আমি তখন থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে মৃত্যুর সময় তার পরিবার পরিজন তাকে যেন শেষ শ্রদ্ধা জানায়, তাই আমি তাদের দু হাজার টাকা করে আমরা দিই। তাই সেটার নাম হচ্ছে সমব্যথী। আপনি যখন ব্যথিত থাকেন, আমিও তখন ব্যথিত থাকি, আমরা সবাই তখন ব্যথিত থাকি, সেটাও করে দিয়েছি। বিনামূল্যে চক্ষু অপারেশন, চোখের আলো, চোখে দেখতে পেত না, এখন নতুন করে আলো দেখতে পারে, তাদের বলি চোখের আলো। কত কি আছে। এছাড়াও ধরুন বিনামূল্যে চিকিৎসা সরকারি হাসপাতালে, কত কি আছে, ওষুধ সবকিছু আমরা দিই। তরুণের স্বপ্ন যেটা আমি বলছিলাম, স্মার্টফোন ইলেভেন, আগে বারো ক্লাসে দিতাম, এখন ইলেভেনে দিচ্ছি। তিপ্পান্ন লক্ষ ছেলে মেয়ে পেয়েছে, তারা কত উপকৃত হয়েছে বলুন তো। একটা ফোন থাকলে তারা ফোন থেকে সার্চ করে সব পড়াশোনাটা জেনে নেয়। স্টুডেন্টস ক্রেডিট কার্ড এক লক্ষের বেশি, বিনামূল্যে ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক, স্কুল ড্রেস, স্কুল ব্যাগ, জুতো, দেয়া হয়েছে আঠেরো কোটি বাচ্চাদের। কেন জানেন? এগুলো আমাকে শিক্ষা দিয়েছে রাস্তায় যেতে যেতে। আমি একবার আউস গ্রাম দিয়ে যাচ্ছিলাম বীরভূমে, হঠাৎ দেখি কিছু বাচ্চা একটা তপশিলি স্কুলে দাঁড়িয়ে আছে। আমি দেখলাম তাদের পায়ে একটাও জুতো নেই। আমি জিজ্ঞেস করলাম, বাবু তোদের জুতো কোথায়? আমাকে বললো, আমাদের তো জুতো নেই। আমি সঙ্গে সঙ্গে ফোন করে বললাম, এই বাচ্চারা সবাই জুতো পাবে, গভর্নমেন্ট জুতো কিনে দেবে। তারপর থেকে প্রাইমারিতে সবাইকে জুতো দেওয়া শুরু হলো। মনে রাখবেন, আগে ছেলেরা, অন্য ধর্মের লোকেরা সাইকেল পেত না, শুধু মেয়েরা পেত কন্যাশ্রীতে, ছেলেরা পেত না। আমি একদিন ঝাড়গ্রাম দিয়ে যাচ্ছিলাম, একটা বাচ্চা ছেলে ক্লাস সেভেন এইটে পড়ে, আমাকে এসে বলল, দিদি শুধু মেয়েরা সাইকেল পাবে, ছেলেরা পাবে না? আমি বললাম, ও তো ঠিক বলেছে। তারপরে আমি ঠিক করলাম ছেলেরা মেয়েরা সবাই পাবে। আর এখানে কোনো ভাগাভাগি নয়, প্রত্যেকে পাবে। যারা গভর্নমেন্ট স্কুলে পড়ে ক্লাস নাইনে সব ছেলে মেয়েরা পাবে। সাইকেল সাথী মানে শুধু গতি আনে না, আপনাকে এগিয়ে দেয়, আপনাকে চলতে সাহায্য করে। অনেক আছে আমাদের, আমি আর সব ডিটেলস বলতে চাই না। বাংলার বাড়ি জেনে রাখুন, প্রায় এক কোটি লোককে বাংলার বাড়ি আমরা করে দিয়েছি। আগে করেছিলাম তেষট্টি লাখ, কিছুদিন আগে আমরা দিয়েছি আরো বারো লাখকে। এরপর জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আরো ষোলো লক্ষ তিরিশ হাজার ষাট হাজার লোক বাংলার বাড়ির টাকা পেয়ে যাবেন এবং ফার্স্ট কিস্তিটা পেয়ে যাবেন। তাছাড়াও মনে রাখবেন, আরো আমাদের চা সুন্দরী চা বাগানালে আলাদা বাড়ি পায়, আরবান মিউনিসিপ্যালিটি আলাদা বাড়ি পায়। সব মিলিয়ে সংখ্যাটা প্রায় এক কোটির কাছাকাছি, যাদের আমরা মাথায় একটা আশ্রয় করে দিতে পেরেছি। এজন্য ধন্যবাদ প্রাপ্য মানুষের। প্রাকৃতিক দুর্যোগে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে সমস্ত ক্ষতিগ্রস্ত আংশিক বাড়িগুলোকেও আমরা চোদ্দ হাজার সাতশো চুরানব্বইটি পরিবারকে একশো একষট্টি কোটি তেষট্টি লক্ষ টাকা তেত্রিশ লক্ষ টাকা দিয়েছি। তাছাড়াও যাদের বাড়ি নষ্ট হয়ে গেছে সবার বাড়ি বাংলার বাড়ির মধ্যে দিয়ে করে দেওয়া হচ্ছে।
আর একটা কথা বলবো, পানীয় জল। যখন আমরা ক্ষমতায় আসিনি, গ্রাম বাংলায় পানীয় জল পেতে মাত্র দু লক্ষ পরিবার। আমাদের আমলে আমরা নিরানব্বই লক্ষ পৌঁছে দিয়েছি, কিন্তু আমাদের টার্গেট আছে এক কোটি সাতাশি লক্ষ। কাজ চলছে, কাজটা করতে একটু সময় লাগবে। কেন্দ্রীয় সরকার তার টাকা বন্ধ করে দিয়েছে, জায়গা দিয়ে আমরা মেনটেনেন্স করি, আমরা পাপড় যেটা পাইপ বসাই আমরা, অথচ যে টাকাটা ওদের দেওয়ার কথা ছিল আমাদের টাকার থেকে, আমাদের ভাগ থেকে, সেটাও তারা বন্ধ করে দিয়েছে।